খুবই এক্সাইটিং একটি দিন আমার জন্য, because হচ্ছে আমি একটি ফ্যাক্টরি ভিজিটের জন্য যাচ্ছি। ফ্যাক্টরি ওনার আসতেছে আমাকে রিসিভ করার জন্য। সো আমি এখন এখানে ওয়েট করব। এটা হচ্ছে আমাদের গেট আর এটা হচ্ছে আমাদের বিল্ডিং, মানে এটাতে আমরা থাকি। আর আজকে হচ্ছে ছুটির দিন, এই জন্য রাস্তাঘাট ফাঁকা, বাট মোটামুটি 7টার সময় রাস্তাঘাটে প্রচুর মানুষ হাঁটাচলা করে।
你发的位置不对。
这是错误的立场。
ও 我是孟加拉人，
啊，你来中国几年了？
听不懂，听不懂中文话。
哦，啊，中文还不太很熟悉啊。哈哈我是，
哈哈，
没得都来中国这几年了，
啊，他听不清，或者他听不明白。
哎啦，对对。
这一翻译。
是多么大的大的。
<laughs> ওই যে উনি হচ্ছে এই ফ্যাক্টরির মালিক, উনি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। নিহাও, জাস্ট নিহাও, Hello.
Hello。
So উনি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে এবং বলতেছে কোনটা কীরকম। সো আপনারা দেখতে থাকুন। এই যে এটা চাবি, চাবিটা এরকম, সামনে এরকম বক্স দেওয়া থাকবে, বক্সের মধ্যে অনেক কিছু রাখা যাবে। বেশিরভাগই দেখা যায় ডেলিভারি সেকশনে যারা আছে তারা হচ্ছে এগুলো ইউজ করে। So good. এগুলো হচ্ছে মেয়েদের জন্য, একটু ফিমেল টাইপ এগুলো, লুকিং ভেরি গর্জিয়াস। যেগুলো দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও। তারপর এগুলো হচ্ছে ময়লা ফেলার জন্য খুবই পপুলার চায়নাতে, মানে বিশেষ করে ময়লা টলার কাজে হচ্ছে এগুলো ইউজ করা হয়। বাট আপনি চাইলে আপনার ছোট ছোট ফ্যাক্টরি যাদের আছে তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন, খুবই খুবই একটা কাজের। সো এগুলো হচ্ছে যে কোনো সাইজ আপনাকে বানিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখানে জাস্ট তিনটা সাইজ আছে, ওই যে ওইটা একটু বড় সাইজ, এটা একটু মাঝারো, আর এটা একদম ছোট, ঠিক আছে। এই যে আর ইলেকট্রিক ভেহিকেল যেগুলো দেখাইছে এগুলো হচ্ছে এই যে এই ধরনের এক একটা প্যাকেটে যাবে, এই যে এই ধরনের প্যাকেজিংয়ে হচ্ছে এগুলো যাবে। ওকে, এই যে এটা হচ্ছে সাইজ, কার্টুনের সাইজ। সো একটার ভিতরে একটাই এইভাবে কার্টুনে করে যাবে।